আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি দিল্লি বুটিক্স কালেকশন। এত এত ডিজাইন আছে। আমাদের সাথে আছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে ভিডিওটা বড় হবে কারণ সুন্দর ড্রেসের ভিডিওগুলো একটু বড় হয়, কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বড় হয়, রাইট।
কালো একটা ড্রেস দিয়ে স্টার্ট করতেছি আজকে।
কি যে সুন্দর দেখেন, নিচে কাটওয়ার্ক করা পুরোটাই দেখেন।
2800 টাকা প্রাইস। অনেকে বলবেন যে এত প্রাইস কেন? ভিউয়ার্স, আজকে সব দিল্লি বুটিক্স দেখাবো, একটু হাই রেঞ্জের গুলা।
ওকে, কোয়ালিটি ফুলের মধ্যে একদম নিউ কালেকশন দেখেন, কতটা প্রিমিয়াম লুক দেখেন, নিচের অংশটা দেখেন।
2100 টাকা প্রাইস থাকবে।
প্রাইস থাকবে 2100 টাকা। কন্ট্রাস্টে ওড়না এসছে ভিউয়ার্স, মাশাআল্লাহ দেখেন কতটা কোয়ালিটি ফুল দেখেন,
ওড়নাটা দেখেন, আনকমন, একেবারে আনকমন জিনিস। যত ভালো পার্টিতে যান আমাদের এই ড্রেস পরে ইনশাল্লাহ পরে যাওয়ার মতো ড্রেস। হ্যাঁ,
দেখেন কি কোয়ালিটি। ভিউয়ার্স এইটা দেখেন, দেখেছেন সুপার একদম। নিচে ডিজাইনটা দেখেন, পাজামা ফেব্রিক্স, ও মাই গড, ওড়না মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ওড়নাটা দেখবেন না, ওড়নাটা দেখেন খুব সুন্দর জিনিস।
দেখেছেন সুন্দর ফেব্রিক্স, যে কি কোয়ালিটি।
প্রাইস মাত্র 2050 টাকা।
2050 টাকায় এই ড্রেস পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন দুটি কালার, এটা দেখেন লাখনৌ স্টিচের মধ্যে,
দুইটা কালার, লাখনৌ স্টিচ, ইনার করা আছে ভিতরে।
ভিতরে ইনার আছে, পাজামা এটা 2350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2350 টাকা।
দেখেন লাখনৌ স্টিচ 2350 টাকায় পেয়ে যাচ্ছেন, দুটি কালার আছে।
কালার থাকতেছে দুইটা, কালার থাকতেছে দুইটা।
ফিয়ার্স এইটা যে কি প্রিটি একটা ড্রেস, এটা কিন্তু আরেকটা কালার আছে, এই যে দেখেন সাইডে। জাস্ট ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, বুটিক্সের মধ্যে পাজামাটা দেখেন কি কালার, কি ডিজাইন, ওড়নাটা দেখেন কি ডিজাইনার কনসেপ্টে ওড়নাটা এসছে।
বুটিক 1850,
সেম ডিজাইনের আরেকটা কালার, 1850 টাকায় এত সুন্দর প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
1850। পাগল করা ড্রেস আজকের।
ফিয়ার্স দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, পাগল করা কালেকশন থাকছে আজকে, একদম মানে হচ্ছে আনবিলিভেবল প্রাইজের মধ্যে।
হাতাটা দেখেন,
ওড়নাটা দেখেন, দেখেছেন ওড়না দেখলেই মন ভরে যায়। ও মাই গড, জাস্ট কালার দেখেন, 2550 টাকায় আপনারা এত প্রিমিয়াম কালেকশনের দিল্লি বুটিক্স পেয়ে যাচ্ছেন।
2550,
ভাইয়ার হাতে দেখেন গলার ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্সটা ধরলে বুঝবেন এ ধরনের ফ্যাব্রিক্স পরে খুবই আরাম পাওয়া যায়। পাজামা হচ্ছে এটা আর ওড়না। ও মাই গড, 2100 টাকা প্রাইস হবে এটার।
2100 টাকা প্রাইস।
2100 টাকায় এত সুন্দর ড্রেস। এই যে দেখেন কোটার মধ্যে থাকছে, নিচে ডিজাইনটা দেখেন পুরোটা সুতোর কাজ করা, ভিতরে ইনার দেয়া আছে।
কোটা এই যে দেখেন,
ওড়নাটা ভিউয়ার্স যে কি এসছে দেখেন, দেখেছেন, কালার দুটি থাকছে, 2100 টাকা প্রাইস।
কালার দুইটা, 2100 টাকা। 2100 টাকা, একেবারে আনবিলিভেবল প্রাইস আজকে।
এটা দেখেন, দেখেছেন?
18 নম্বর করে রেট দিয়ে
ওয়াও, নিচের কাজটা দেখেন, ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ। দেরি করবেন না ভিউয়ার্স, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন কি কোয়ালিটি, দেখেন 2050 টাকা মাত্র।
250।
এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে পুরোটাই সুতার কাজ করা, নিচে থাকছে লেস করা। এটা হচ্ছে আপনার পাজামা।
হ্যাঁ করতে লন,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ 800, হ্যাঁ করতে লন, আমার থেকে লিগে নিবেন।
এই যে দেখেন, কালার হচ্ছে দুইটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে 2050।
2050 টাকা,
দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে পুরোটাই হচ্ছে কাজ করা।
2200 টাকা প্রাইস।
এটার প্রাইস হবে 2200 টাকা। এটার ওড়নাটা খুবই সুন্দর একটা হচ্ছে কোয়ালিটির ওড়না হবে।
ফুল কারণ ওটা বইতে না।
এই দেখেন, কালার হচ্ছে আরেকটা সেম ডিজাইনের মধ্যে, ঠিক আছে। ফিয়ার্স, এই যে দেখেন কালার, মাশাআল্লাহ।
হাতা
এটা হচ্ছে হাতাটা,
সালোয়ারটা
পাজামা, ওড়নাটা জাস্ট দেখেন, ও মাই গড, এটার লুকটা জাস্ট দেখেন।
সুপার
প্রাইস কত আসবে এটা?
দিয়ে দিলাম 2150 টাকায়।
2150 টাকা। এই যে দেখেন ফার্স্ট টোটাল ড্রেসটা দেখেন, পাজামা, ওড়না, মাই গড, ওড়না দেখেন, লেস দেয়া আছে এক্সট্রা করে, এটার কালার আছে।
অনেক সুন্দর। 1950।
1950 টাকা থাকছে এই ড্রেসটার দাম। এটা দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটাই কাজ করা থাকছে, পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা থাকছে।
কোটা কালার থাকবে কটা?
ড্রেসটা হচ্ছে কোটা ড্রেস, কালার থাকছে দুইটা, ঠিক আছে।
কালার 2200 টাকা।
2200 টাকা হবে প্রাইস। এই যে দেখেন ভিউয়ার্স, একদম ইউনিক ড্রেস কিন্তু, দেখেছেন?
ফ্যাব্রিক দেখেন, জোনাকি সিল্ক নতুন আসছে,
নতুন এসছে জোনাকি সিল্ক ফ্যাব্রিক্স। এটার ওড়নাটা যে কি সুন্দর,
মাসলিনের,
মাসলিনের উপরে, ঠিক আছে, একদম পিওর মাসলিনের উপরে, সফটের মধ্যে। কালার থাকছে জোনাকি সিল্কের, প্রাইস থাকছে 1700 টাকা, বাজেটের মধ্যে পাচ্ছেন।
1700 টাকা। এবারে বাজেটে 1700 টাকায়
আচ্ছা, এটাও 1700 টাকায় দেয়া হবে। এই ড্রেসটাও আপনারা আজকে বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কালার হচ্ছে আরেকটা, প্রাইস থাকছে 1700 টাকা।
টাকা।
ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখিয়েছি, সব হচ্ছে 1/61, মাঝখানের গলি, লিফটের 1। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।